আসসালামু আলাইকুম, নিশ্চয় আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আবারও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম, আশা করি আমার সাথে থাকবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি retro ডিজাইন গুলো করবেন। তো আজকে কয়েকটি টুলের সাহায্যে এই ডিজাইনগুলো কিভাবে করতে হয় আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো জিনিসটা কি আমি একটু দেখাই। এখানে যে কোনো একটা ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পর এখানে যদি সার্চ দেই যে retro colour palette T shirt search দিলাম, দেখুন অনেকগুলো কিন্তু এইরকম ডিজাইন আসছে। তো এই ডিজাইনগুলো মূলত কিভাবে করতে হয় আমরা এখানে দেখানোর চেষ্টা করব। তো এইটা কাজ করার জন্য যেটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে আমরা কয়েকটি টুলের সাহায্যে এই কাজগুলো করব। সেই জন্য ইলাস্ট্রেটর ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে আমি সুবিধার্থে দেখুন যে আমার এখানে একটা ছবি নিয়েছি, এই যেখানে যে প্যানেলগুলো রয়েছে এই প্যানেলগুলো নিয়েছি। নেওয়ার পর এখান থেকে আমরা যে কোনো একটা শেপ নেব। হ্যাঁ, তো এটা তৈরি করার জায়গায় আমাদের কাজগুলো আগে শিখতে হবে। তো দেখুন যে এখান থেকে যেটা আছে সেটা হচ্ছে এই যে এখানে একটা শেপ রয়েছে, এই শেপের ক্লিক করে ধরে থাকতে হবে। ক্লিক করলে দেখবেন যে এখান থেকে অনেকগুলো শেপ চলে এসছে। আমরা যেটা প্রথমে যেটা করব সেটা হচ্ছে এখানে দেখুন যে রেক্টেঙ্গুল যে শেপ রয়েছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে একটা যে কোনো একটি সাইজের একটি শেপ নিলাম এবং বোঝার সুবিধার্থে আমি একটা কালার নিলাম, যেমন রেড কালার এখানে নিলাম এবং এইটাকে ওয়ালটা প্রেস করে হুবহু আমি এইটাকে নিচে আর একটা নিয়ে আসলাম, ডাবল করলাম। আপনি চাইলে নতুনভাবেও তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এটা কালার দিলাম, যে আমি ব্ল্যাক কালার দিলাম, ওকে। এখন এই দুইটা কি সিলেক্ট থাকা অবস্থায় এই যে দেখুন এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে যে টুলবার রয়েছে এই টুলবারের এখান থেকে দেখবেন যে Blend অপশন যে রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। এই টুলসে ক্লিক করার পর দেখুন মাউস পয়েন্টটা পরিবর্তন হয়ে গেছে। এবার এই যে দেখুন যে মিডিল যে পয়েন্ট রয়েছে, অর্থাৎ আমাদের যে শেপ রয়েছে এই শেপের দেখবেন যে মিডিলে একটা ডট চিহ্ন রয়েছে, অর্থাৎ এই সেন্টার পয়েন্টটা দেখা যাচ্ছে। জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দ্বিতীয় যে শেপ রয়েছে, অর্থাৎ এই যে কালো যে শেপ রয়েছে এই কালো শেপের যে মিডিল যে অংশ রয়েছে এখানে ওয়ালটা প্রেস করে চাপতে ধরে থাকতে হবে এবং মাউসের বাম বাটন ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন আমি আবারও আপনাকে দেখিয়ে দিই, এখান থেকে আবারও সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর Blend টুলে গিয়ে জাস্ট এখানে ক্লিক করলাম এবং ওয়ালটা প্রেস করে কালো শেপে ক্লিক করলাম। ক্লিক করলে এরকম একটা বক্স আসবে। আসার পর এখান থেকে এই যে স্মুথ যে কালার রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে দ্বিতীয় অপশন রয়েছে এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখুন যে একটা নাম্বার দিতে বলছে। তো এখানে ডিফল্টভাবে একটা মাপ দেওয়া থাকবে। তো আমি এখানে ধরুন এখানে আট আটই নিচ্ছি। এর মানে হচ্ছে এইখানে দেখবেন যে এইটা আর এইটা দুইটা হচ্ছে সেফ, এই দুইটা শেপ এবং আরও এই দুইটা, তাহলে আটটা, তাহলে মোট হবে কয়টা? দশটা। তা আমি যদি এখন ওকেতে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথেই দেখুন যে এখান থেকে এই শেপগুলোর মধ্যে আরও এক্সট্রা আটটা যোগ হয়ে গেছে, অর্থাৎ এইটা, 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 এইটা। আমি যদি আরও স্পষ্ট ভাবে বলতে চাই তাহলে আবার দেখেন এখান থেকে এখানে ক্লিক করলাম, আবার ওয়ালটা প্রেস করে ক্লিক করলাম। এবার যদি এখানে এইটির জায়গাতে সিক্স করে দিই, এবার ওকে করি, তাহলে দেখবেন এই যে একটু ফাঁকা হচ্ছে, অর্থাৎ আমার এখানেও কিন্তু ছয়টা নিয়েছি এবং অরিজিনাল যে দুইটা ছিল মোট আটটা আমাদের শেপ তৈরি হয়ে গেছে। এই যে দেখুন এইটা নতুনভাবে তৈরি হলো, এইটা তৈরি হলো, এইটা তৈরি হলো, এই যে এভাবে আমাদের মোট আটটা শেপ তৈরি হয়ে গেছে, তাই না? এবার এইটাকে কিন্তু আমাদের অরিজিনাল হচ্ছে এইটা আর এইটা, আর মাঝে যে অংশগুলো এসছে সেটা হচ্ছে শ্যাডো আকারে এসছে। তো এটাকে এখন স্ট্রোকে পরিণত হয়। স্ট্রোকে কিভাবে? এই যে দেখুন একটা দাগ রয়েছে, এটা হচ্ছে স্ট্রোক। তো এটাকে ফিলে পরিণত করার জন্য অবজেক্টে যেতে হবে। অবজেক্টে গিয়ে এখান থেকে দেখবেন লেখা আছে এক্সপেন্ড, এক্সপেন্ডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওকে, ওকেতে ক্লিক করার সাথে সাথেই অটোমেটিক দেখবেন এটা চেঞ্জ হয়ে গেছে। এবার যেটা করবেন সেটা হচ্ছে ডান বাটন ক্লিক করে এই যে মানে সিলেক্ট থাকা অবস্থায় ডান বাটন ক্লিক করে আনগ্রুপ করতে হবে। এবার ফাঁকা জায়গাতে ক্লিক করলেই দেখবেন এটা কিন্তু ইচ্ছা মতন এই যে এভাবে আমরা পরিবর্তন করতে পারবো। হ্যাঁ, তো এই হচ্ছে সুন্দর Blend টুলবারের কাজ। এবার এই টুলবারকে কাজে লাগিয়ে আমরা কিভাবে এই যে পাশে যে দেখুন যে অনেকগুলা ডিজাইন করা আছে, এটা কিভাবে করব, সেজন্য এখান থেকে আমাদের যে শেপ রয়েছে এই শেপটা নিয়ে আসবো। নিয়ে আসার পর এখান থেকে আমরা নিব ইলিপস, ইলিপস টুল। এই ইলিপস টুলে ক্লিক করতে হবে। ইলিপস টুলে ক্লিক করলেই এখান থেকে আপনার অবশ্যই যেইটুকু নেবেন জাস্ট এখান থেকে আমি উপর থেকে টান দিয়ে এভাবে টানবো। অবশ্যই এভাবে টান দিলে ফ্রি হ্যান্ডেল টান দেবেন, না হলে দেখবেন যে রেশিও যে আছে শেপের যে সাইজটা সেটা কিন্তু ঠিক হবে না। সেই জন্য অবশ্যই মাউসে বাম বাটন ক্লিক করে টান দিতে হবে এবং সেই সাথে শিফট প্রেস করতে হবে। তাহলে দেখুন এই যে দেখুন একবারে আমাদের ইলিপসটা একবারে গোল আকারে ছোট বড় হচ্ছে। তো এই পজিশনে আপনার করবেন। আর যদি মনে করেন মিডিল থেকে আপনার চতুর্দিক দিয়ে বাড়াবেন, সেক্ষেত্রে শিফট এবং ওয়াল্টার প্রেস করে মাউসটা সরাবেন, তাহলে দেখবেন যে মিডিল থেকে কি হচ্ছে সমান আকারে বড় হচ্ছে। আপনি দুইভাবে করেন, আমি আবার বলি, এক কর্নার থেকে শিফট প্রেস করে যখন টান দিবেন তখন সেই অ্যাঙ্গেল থেকে আপনার কি হবে, এটা বড় হবে। আর যদি মিডিল থেকে আপনি কি করেন, এখান থেকে মিডিলে গিয়ে শিফট এবং অল্টার প্রেস করে মাউসে ড্রাগ করে সরান, তাহলে দেখবেন যে এটা সমান আকারে ছোট বড় হচ্ছে। তো আপনি ইচ্ছা মতন আপনি এই কাজটা করতে পারেন। তো আমি এখানে নিলাম এবং বুঝে সুবিধার্থে আমি একটু কালার জাস্ট চেঞ্জ করলাম। এখানে দেখুন যে আমাদের যে শেপটা রয়েছে এই শেপটা যাতে এই নিচের যে শেপগুলো আছে ওটার সাথে যাতে সামঞ্জস্য হয়। এখন দেখবেন যে আমি যদি এভাবে বাইরে করি, তাহলে বাইরে করলে কিন্তু এই যে এখান থেকে কিন্তু এটা বাইরে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের ডিজাইনটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য অবশ্যই আপনার পজিশনটা দেখবেন যে ঠিক পজিশনে আছে কিনা। আমি রাখলাম, রাখার পর এখন যেটা করতে হবে, এক্সপ্যান্ড করার পর পুরো শেপটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে এখান থেকে যে টুলবারটা রয়েছে এটাকে বলা হয় blend tool, shape builder tool. Shape builder টুলের এই যে শিফট এম প্রেস করলে এটা সিলেক্ট হয়ে যাবে। এবার মাউসটি দেখবেন এখানে কিন্তু মাউসের পাশে প্লাস চিহ্ন চলে আসছে। তো আমি এখানে একটু সমস্যা হয়, যদি আপনার কিবোর্ডে ক্যাপস লক অন করা থাকে তাহলে কিন্তু এই যে দেখুন এই আইকনটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এরকম যদি দেখায় যে আপনি Shape Builder টুলটা সিলেক্ট করছেন তারপরে এরকম দেখাচ্ছে, যদি এরকম মাউস পয়েন্টটি চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনার মাউসে কিবোর্ডে হয়তো এটা ক্যাপস লক অন করা আছে, সেক্ষেত্রে ক্যাপস লকটা অফ করে দিবেন। তাহলে এই যে দেখবেন যে সঠিক যে আইকনটা সেটা দেখতে পাবেন এবং পাশে প্লাস চিহ্ন এসেছে। এবার আমরা যেটা করবো যে অতিরিক্ত যে অংশটা রয়েছে এই অংশটাকে আমরা বাদ দেবো। সেজন্য এটার কাজ হচ্ছে যে ওয়ালটা প্রেস করে যদি টান দেন বা একবার একবার ক্লিক করেন তাহলে অতিরিক্ত যে অংশটা আপনি শেপটা সিলেক্ট করেছেন সেটা কিন্তু কেটে যাবে। এই যে দেখুন, আর আমি যদি এভাবে টান দিই তাহলে যে দেখুন কেটে যাচ্ছে। ওকে, এবার আবারও Selection টুলবারে যেতে হবে। প্রথম যে টুলবারটা রয়েছে এবার ফাঁকা জায়গাতে ক্লিক করে এটাকে যদি টান দিই তাহলে দেখুন যে খুব সুন্দরভাবে, এই যে দেখুন খুব সুন্দরভাবে আমাদের ডিজাইনটা হয়ে গেছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে ডিজাইনটা হয়েছে, অতিরিক্ত অংশগুলো কেটে গেছে। এভাবে করতে পারেন। আমি এটাকে একটু এটাকে গ্রুপ করে দিয়ে একটু বাইরে রাখি। এখন দেখুন যে যদি আপনি মনে করেন যে এই যে ডিজাইনগুলো আছে আমার এই ডিজাইনটা হুবহু কালারটা এখানে করবেন এইরকম, সেক্ষেত্রে কিভাবে করতে হয় আমি দেখানোর চেষ্টা করি। তো এভাবে তৈরি করার জন্য প্রথমে আপনাকে ড্রপার টুল নিতে হবে, I dropper যেটা টুল, এই যে দেখুন এখানে ড্রপার নিয়ে এসে I press করলে এটা সিলেক্ট হয়ে যায়। এবার যেটা করবেন এখান থেকে কিবোর্ডে ওয়াল্ট কন্ট্রোল প্রেস করবেন। কন্ট্রোল প্রেস করলে দেখবেন এটা হচ্ছে Selection টুলবার চলে এসেছে। এবার যেই কালারটাতে মানে যেই শেপটা সিলেক্ট করবেন এখান থেকে আনগ্রুপ করে দিই। এবার এখানে ক্লিক করলাম, এই যে দেখুন এটা সিলেক্ট হলো। এবার এটাতে যদি ক্লিক করি দেখবেন যে আমার এটা মনে হয় গ্রুপ হয়ে আছে, এটাকে আনগ্রুপ করে দিই। হ্যাঁ, ওকে। এবার দেখুন আমার এখানে ক্লিক করলাম, এবার আই ড্রপারে গেলাম, যাওয়ার পর এখান থেকে জাস্ট ক্লিক করলাম, এই যে কালার হয়ে গেছে। আবার এখানে কন্ট্রোল প্রেস করে জাস্ট এখানে ক্লিক করবো, দেখুন দ্বিতীয় শেপটা সিলেক্ট হয়ে গেছে। এবার এখানে ক্লিক করলাম, এই যে দেখুন কালারটা হয়ে গেছে। আবার তৃতীয় তৃতীয় শেপে সিলেক্ট করার জন্য আবার কন্ট্রোল প্রেস করলাম, দেখুন মাউস পয়েন্টটা চেঞ্জ হয়ে গেছে, অর্ডার Selection. এবার ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এটা সিলেক্ট হয়ে যাবে। যখন যাবে এটাকে কন্ট্রোলটা ছেড়ে দিতে হবে কিবোর্ড থেকে, এবং আবারও দেখবেন যে আই ড্রপার যে আইকনটা আছে সেটা চলে আসছে। এখন যেই কালারটা নেব সেই কালারটাতে ক্লিক করলাম, আবারও এখানে গেলাম, আবারও ওয়ালটা কন্ট্রোল প্রেস করলাম, কন্ট্রোল প্রেস করে তারপর ক্লিক করলাম, দেখবেন এটা সিলেক্ট হয়ে গেছে। আবার কন্ট্রোলটা ছেড়ে দিলাম। এবার এখান থেকে যে কালার নিব এই যে এভাবে আবারও কন্ট্রোল প্রেস করে আবারও ক্লিক করলাম, যখন এটা সিলেক্ট হয়ে গেল কন্ট্রোলটা ছেড়ে দিলাম, আই ড্রপার চলে এসেছে এবং তারপর এটাতে ক্লিক করলাম। এভাবে আপনার ইচ্ছে মতন আপনি কালার প্যানেল চুজ করতে পারেন, অর্থাৎ নির্বাচন করতে পারেন। এই যে দেখুন আমি ইচ্ছা মতন কালারগুলো নিতে পারছি, এই যে ক্লিক করলাম নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার এখান থেকে আমাদের কালার কিন্তু এভাবে আমরা কি করতে পারি, পিক করতে পারি, অর্থাৎ নিতে পারি। আমি যদি মনে করি যে এখান থেকে আমার এই কালারগুলো নেব, যে এই যে এখান থেকে যে কালারগুলো রয়েছে এই কালারগুলো নেব, সেক্ষেত্রেও করতে পারেন। অবশ্যই একই পদ্ধতিতে আপনার কন্ট্রোল প্রেস করে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখুন কালারটা ক্লিক করলাম, আবার কন্ট্রোল প্রেস করে যখন সিলেক্ট হয়ে যাবে ছাড়িয়ে দিলাম। আবার এখানে দেখুন আবার কন্ট্রোল প্রেস করে ক্লিক করলাম, আবার এখানে দেখুন আবার কন্ট্রোল প্রেস করে ক্লিক করলাম, আবার এই যে দেখুন এইভাবে কি করা যায়, এটা কালারগুলো পিক করতে পারেন। তো আপনি ধরেন আপনি যেই ধরনের ডিজাইন করতে চাবেন অবশ্যই এই কালারগুলো যাতে দেখতে ভালো লাগে সেই জিনিসটাই কিন্তু খেয়াল রাখবেন। সেই ক্ষেত্রে আপনার ডিজাইনটাও কিন্তু সুন্দরভাবে ফুটে উঠবে। হ্যাঁ, তো এখান থেকে কালার আপনি নিতে পারেন, নতুনভাবে কালার নিতে পারেন। সেই জন্য আপনাকে যেটা করতে পারেন সেটা হচ্ছে আমি এখানে অনেকগুলা এখান থেকে টুলস দিয়েছি। যেমন এখানে দেখুন যে আমার কালেকশন দিয়েছে, যেমন দেখুন কালার, এখানে অনেকগুলো কিন্তু কালারের ওয়েবসাইট আছে। হ্যাঁ, এখান থেকে কালারগুলো অনেকগুলো ওয়েবসাইট আছে, এখান থেকে যে কোনো আপনি কালার নিতে পারেন। হ্যাঁ, আমি কয়েকটা ওপেন করে দিই, আপনারা যদি চান আমার ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কগুলো দিয়ে দিব, সেখান থেকেও কিন্তু আপনার কালার পিক করতে পারবেন বা নিতে পারবেন। তো এখানে দেখুন, এছাড়াও গুগলে যদি সার্চ করেন কালার বলে অনেকগুলো কালার ওয়েবসাইট আসবে, সেখান থেকেও কিন্তু কালার নির্বাচন করতে পারেন। এই যে দেখুন এখানে অনেকগুলা কালার চলে এসছে এবং প্রতিটা কালারে কিন্তু একটা কোড থাকে। হ্যাঁ, এই জিনিসগুলা খেয়াল রাখতে হবে। এই যেগুলো অনেকগুলো কালার আছে, আমি যদি তারপরের ওয়েবসাইটে যাই তাহলে দেখবেন যে এই যে কালার চলে এসেছে, এই ওয়েবসাইটের নাম হচ্ছে যে কালার হান্ট। এই যে দেখুন উপরে দেখা যাচ্ছে কালার হান্ট নামে যে website, colour hunt dot co. হ্যাঁ, এখান থেকেও গিয়ে যেতে পারবেন। এবং দেখুন যে অনেকগুলো কালার প্যালেট চলে এসেছে, আপনি এখান থেকেও কালার যদি মনে করেন যে নিবেও সেক্ষেত্রে নিতে পারেন। যেমন এখানে দেখুন যে তাদের কোন ধরনের কালার নিতে পারেন, এখানে আপনাকে সাজেশন দিচ্ছে। এই যে দেখেন ভিনটেজ, retro, হ্যাঁ অনেক ধরনের কালার আছে। যেমন আমি যদি retro তে ক্লিক করি, retro কালারে যেগুলো হয় মূলত আপনাকে সেইগুলোই কিন্তু এখানে দেখাবে যে কোনগুলো এই retro কালার বা ভিনটেজ কালার। এই যে দেখুন অনেকগুলো কালার চলে এসেছে, তো এখান থেকেও কালার নিতে পারবেন। যেমন আমি যদি এখানে কালার নিতে চাই সেক্ষেত্রে জাস্ট এখানে ক্লিক করলে এই যে দেখুন কালার একটা কোড চলে এসেছে কিন্তু। হ্যাঁ, এই যে কালার এখান থেকে কোডগুলো নিতে পারবেন। এই যে এখানে দেখুন এই যে পাশে কালার কোড আছে, এই কোডগুলো ব্যবহার করতে পারবেন এবং এখানে নিচেও লেখা আছে হ্যাঁ কোন কালারে কি কোড। এই যে দেখুন এই কালার যে কোড আছে এটাকে কপি করলাম। এবার যদি আমি এখানে যাই, কালার যদি চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে আমার যে কালার এই অপশন আছে এখানে ডাবল ক্লিক যখন ক্লিক করবেন অটোমেটিক কিন্তু এখান থেকে এই যে দেখুন কালার চলে এসছে, এই যে এখান থেকে কালার চলে এসছে। এখান থেকে আমি কালারটা পিক করতে পারি, ওকে ওকে করে এই যে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আবারও যদি ওয়েবসাইটে যাই, এই যে দ্বিতীয় যে কালারটি রয়েছে এই যে কালার এবং কালার একটা কোড রয়েছে, এই কালারে যদি কোডে ক্লিক করি কপি হয়ে যাবে।
আবার ওইখানে যে যাব, যাওয়ার পর দ্বিতীয় সেভে ক্লিক করলাম, কালার প্যানেলে ডাবল ক্লিক করলাম, অটোমেটিক চলে এসছে, এখানে নিয়ে আসলাম। ওকে, দেখবেন যে এই যে দেখুন দ্বিতীয় কালার চলে এসেছে। এইভাবে আপনি কালার ইচ্ছে মতন চেঞ্জ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আপাতত আমি এখান থেকে এই কীভাবে কালার করতে হয় সেগুলোও দেখালাম। আপাতত আমি এখান থেকে এই ডিজাইনটা আরও কীভাবে সুন্দর করা যায় সেটা দেখাবো। তো এখান থেকে যদি এটার মধ্যে কোনো সিলুটি রাখতে চান সেক্ষেত্রে কীভাবে সিলুটিগুলো রাখবেন সেটা আমি দেখাই। তো এখানে আমি যেমন এখানে গুগলে যাই, গুগলে গিয়ে এখানে সার্চ সার্চ দেব যে আমি কিছু সিলুটি নেব, সেই সিলুটি থেকে এটা চেষ্টা করব। যেমন হচ্ছে কি দেওয়া যায়, ট্রি। অবশ্যই এখান থেকে আমি এখানে লিখলাম, এই যে দেখুন যে ট্রি লিখলাম। ট্রি লেখার পর এই যে দেখুন অনেকগুলো গাছ কিন্তু চলে এসছে, তাই না? তো আমি এইগুলো বসানোর চেষ্টা করব যে আমার ডিজাইনের মধ্যে যাতে সুন্দরভাবে এই ডিজাইনগুলো হয়ে যায়। তো আপাতত আমি যে কোনো একটা ডিজাইনের উপর ক্লিক করি, দিয়ে এখানে বসানোর চেষ্টা করি যে এই ডিজাইনটা কেমন হচ্ছে। তো এখানে দেখুন এটা শ্যাডো আছে, হ্যাঁ এটা এটা নেওয়া যায়। ওকে, এইটাকে আমি যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটাকে সেভ করলাম, এখান থেকে সেভ করলাম, আমার যেখানে রাখার সেখানে রাখলাম। আপনি যদি সরাসরি কপি করে নিতে চান তাও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে জাস্ট কপি করলাম। ওকে, এবার আমাদের এইটাকে ইমেজ টেস্ট করতে হবে। তো ইমেজ টেস্ট করে কয়েকটা ওয়ে আছে যেটা খুব সহজেই ইমেজ টেস্ট করা যায়। তো আমি পূর্বেও দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে ইমেজ টেস্ট করতে হয়। আপনি এটা ইমেজ টেস্ট করতে পারবেন। যেমন আমি এখান থেকে দেখুন ক্লিক করলাম অ্যাপসটি, ক্লিক করার পর আমাদের যে সফট মানে যে পিকচারটা রয়েছে সেই পিকচারটা আমরা এখান থেকে দেখাবো যে কিভাবে ইমেজ থেকে এটা পরিণত করব। তাহলে ছবিটা আমি ওপেন করলাম, ওপেন করার পর দেখুন প্রসেসিং হচ্ছে। এবার হচ্ছে অবশ্যই কোয়ালিটি হাই করতে হবে, তাহলে আমাদের ডিজাইনটা খুব সুন্দরভাবে হবে। এবার এখান থেকে হাই হাই ক্লিক করলেন, এবার সেভ করবেন। সেভ করার পর এখান থেকে দেখুন যে আমি যেখানে সেভ করতে চাই সেখানে কিন্তু সেভ করতে পারবো। হ্যাঁ, ট্রি, ওকে, এটাকে সেভ করে দিলাম। এবার আমাদের যে ইটা আছে আর কি, যে আমাদের যেটা সিলুটি করলাম এটাকে ওপেন করি। ওপেন করলেই আলাদাভাবে এই এটা ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে যেটা করব সেটাকে যেটাকে কপি করলাম, আর যদি কোনো অনাকাঙ্ক্ষিত মানে শেপগুলো থাকে এগুলো ডিলিট করে নেবেন। তো ওকে, এবার এখান থেকে কন্ট্রোল ভি পেরে করে পেস্ট করলাম। পেস্ট করার পর দেখুন এই যে আমাদের যে এই ডিজাইনটা চলে আসলো। আসার পর এখান থেকে আমার সেম পজিশনে সুন্দরভাবে রাখার জন্য চেষ্টা করব এবং দেখব যে এমনভাবে বসানোর চেষ্টা করব যাতে আমাদের এই সুন্দর জিনিসটা মানায় আর কি। এখন দেখুন এখান থেকে অবশ্য আমরা যখন ডিজাইন করব এই ডিজাইনগুলো কিন্তু কপি করে রেখে দেবো, কারণ অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে, তাই না? তো এখান থেকে নিলাম এবং যেটা করতে হবে আমাদের নিচের দুইটাকে আমি এটাকে গ্রুপ আছে, এটাকে ডান বাটন ক্লিক করে আনগ্রুপ করে নিলাম এবং নিচের যে শেপটা রয়েছে আমি কেটে দিলাম। মনে হচ্ছে যে এইটার মধ্যে আছে এরকম অবস্থা। এবার এই যে রাউন্ড যে শেপটা রয়েছে এই শেপগুলোকে একত্রিত করব, সেজন্য এখানে ক্লিক করে শিফট প্রেস করে ক্লিক করে মানে একসাথে সিলেক্ট করার জন্য এখান থেকে শিফট প্রেস করে যতটা ক্লিক করবেন একের পর এক সিলেক্ট হয়ে যাবে। এবার কন্ট্রোল জি গ্রুপ। ওকে, এখন আমি যেটা করবো এটার সাথে একটা মানুষ এরকম যদি নিতে চাই, তো আমি এখান থেকে আগে থেকে নিয়ে রেখেছি। এই যে দেখুন এইরকম একটা একটা নিয়েছি সান অ্যান্ড ড্যাড, এইরকম ছবি, এই যে দেখুন সুন্দর। এখন এইটাকে এমন পজিশনে বসাবো মনে হচ্ছে যে তারা এখানে বসে আছে। এই যে দেখুন সুন্দরভাবে, ওকে, এই যে দেখুন সুন্দরভাবে এখানে বসে আছে, তাই না? পজিশনটা ঠিক মতো বসাতে হবে আপনাকে যাতে দেখে ভালো লাগে। হ্যাঁ, কোন কোথায় বসালে ভালো লাগে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। ওকে, এখন দেখেন এটা চলে আসলো। এবার যেটা আমরা করব সেটা হচ্ছে এখানে একটা কাজ করতে পারি, মানে পাখি উঠছে এরকম যদি কোনো সিলুটিংগুলো নিই, সেক্ষেত্রে এখানে জাস্ট আমরা ট্রি যেটি করেছিলাম এখানে লিখবো বার্ডস, ফ্লাইং বার্ড। এখানে সার্চ করলাম, সার্চ করলে দেখবেন যে অনেকগুলো কিন্তু এগুলো পাখি উড়ো উড়া অবস্থায় এখানে আছে। দেখুন অনেকগুলো বার্ডস আছে। তো আমরা এই পাখিগুলো এখানে বসাবো আর কি। হ্যাঁ, এই যে দেখেন অনেকগুলো পাখি আছে। তো এইগুলো বসানোর চেষ্টা করব, দেখতে হবে যে আমাকে কোনটা ভালো লাগছে সেই ধরনের পাখিগুলো নেওয়ার চেষ্টা করব। কোনটা ভালো লাগছে একটু দেখি। আর অবশ্যই পিকচার কোয়ালিটি যেগুলো ভালো সেগুলো ডাউনলোড করার চেষ্টা করতে হবে, কারণ অনেক সময় সিলুটি করার সময় এগুলো কিন্তু ভালো আসে না। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। হ্যাঁ, শুধু ছবি নিলেই হবে না, অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে। যেমন এই ছবিটা আমার ভালোই লাগছে, খারাপ লাগে না। এবার দেখুন আমি অন্য একটা পদ্ধতিতে সিলুটি করা দেখাচ্ছি। কপি করলাম, কপি করার পর এখান থেকে এইটুকু বাইরে করি, এখানে পেস্ট করে দিলাম। এই যে দেখুন ছবিটা চলে এসছে। আসার পর এখান থেকে উইন্ডোজে যেতে হবে। উইন্ডোজে গিয়ে এখান থেকে যে লেখা আছে ইমেজ ট্রেস যে অপশনটা রয়েছে এই টুলসে ক্লিক করতে হবে। ইমেজ ট্রেস ক্লিক করার পর এখান থেকে অবশ্যই ছবিটির উপর ক্লিক করবেন। এই যে যে ছবিটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইমেজ ট্রেসে ক্লিক করলে এরকম বক্স আসবে। আসার পর এখান থেকে দেখবেন যে অ্যাডভান্স নামে যে অপশন রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবেন যে অ্যাডভান্সের যে অপশন সেইটা কিন্তু চলে এসেছে। আসার পর এখান থেকে সর্বনিম্ন লেখা আছে দেখেন ইগনোর হোয়াইট।
এই ইগনোর হোয়াইটে টিক দিতে হবে। টিক দেওয়ার পর এখান থেকে এই যে প্রিভিউ যে অপশন রয়েছে এই প্রিভিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই আমি একটু আর্টবোর্ডের বাইরে করি ছবিটা, তাহলে বুঝতে পারবেন। দেখুন যে এই ছবিটা কিন্তু একটা ব্যাকগ্রাউন্ডে কিন্তু সাদা রয়েছে, তাই না? এবার ইমেজ টেস্টটা যদি আমরা কি করি, এখান থেকে ইগনোর হোয়াইট করে জাস্ট প্রিভিউতে ক্লিক করি, সাথে সাথে দেখবেন যে আমাদের যে ছবির যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু মানে ই হবে। এই যে দেখুন আমি এখানে ক্লিক করছি কিন্তু আসে না, হ্যাঁ, কিসের জন্য আসে না? কারণ এটা হচ্ছে ছবির সমস্যা আছে, সেজন্য এটা দেখুন যে ইমেজ টেস্ট করছি কিন্তু আসছে না। এই যে দেখুন ইমেজ টেস্ট করে আসছে না। অনেক সময় এখান থেকে আমরা কাজ করি, এটাকে কপি করে আর দেখি, যদি না হয় আমরা যে অ্যাপস দিয়ে করেছিলাম সেই অ্যাপস দিয়েও করতে পারি। হ্যাঁ, আমরা দেখি চেষ্টা করে হয় কিনা। এই যে এখানেও হচ্ছে না। হ্যাঁ, ওকে, তাহলে একটা কাজ করি, আমাদের যে পিকচারটা রয়েছে সেই পিকচারটিকে আমরা ডাউনলোড করে নিই। এই যে এখানে ডাউনলোড করে নিলাম জেপিজি, অবশ্যই জেপিজি ফরম্যাটে ডাউনলোড করতে হবে, তা না হলে কিন্তু এটা ভেক্টরে পরিণত হবে না। ওকে, এখানে যে কোনো একটা নাম দিলাম, নাম দিয়ে সেভ করলাম, আমাদের অ্যাপসটি ওপেন করলাম। একবারে প্রথম অপশনে গিয়ে যেখানে ছবিটি সেভ করলাম সেই ছবিটি বার্ডসের ওপেন করে আবার ওপেন, ওপেন করার পর অটোমেটিক এই জিনিসগুলো কাজগুলো আমরা পূর্বেও দেখে দেখানো হয়েছে, পূর্বের ভিডিওতে দেখে নেবেন যে কিভাবে খুব সহজে ইমেজ টেস্ট করানো আছে, এটা একটু দেখে নেবেন। ছবির কোয়ালিটি বা ছবির সাইজ যদি একটু বড় হয়, এটা ইমেজ ট্রেস বা ভেক্টর হতে একটু সময় লাগে, অবশ্যই ততটুকু পর্যন্ত অপেক্ষা করবেন। এবার হাই কোয়ালিটি গিয়ে এটাকে সেভ করে নিলাম, অবশ্যই এ এআই ফরম্যাটে সেভ করলাম, একটা নাম দিলাম। ওকে, এবার আমার যেখানে ছবিটা রয়েছে এআই ফাইলটা আমি সেভ করেছি সেখানে যাব। হ্যাঁ, ওকে, কোথায় রাখলাম আমি ওপেন করি, ওপেন, এখান থেকে ওপেন করলাম। এই যে দেখুন যে আমাদের বার্ডসটা চলে এসছে। এখন এখান থেকে আমরা এই ছবিটাকে আমরা নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর এটা যেহেতু দরকার নয়, এখন এখানে রাখবো। এখানে রাখলাম, রাখার পর এটাকে যেহেতু গ্রুপ করা আছে এটাকে ডান বাটন ক্লিক করে আনগ্রুপ করে নিলাম। এখন কোন ছবিটা রাখলে আমার ভালো লাগবে সেটা কিন্তু আপনাকে ভেবে নিতে হবে। যেমন এই ছবিটা রাখতে পারি, এই ছবিটা রাখতে পারি। এখন এখানে যদি আমরা বসাই তাহলে কি অনেক বড় হয়ে যাচ্ছে না? তো এমনভাবে বসাতে হবে যাতে মনে হয় যে দূরে পিকচারটা রয়েছে বা পাখিগুলো রয়েছে। তাহলে এখান থেকে আমি একটা ছোট করে নিলাম, ছোট্ট করে নিয়ে এই যে এখানে বসিয়ে দিলাম। এই যে দেখুন, আর এটি ওয়ালটা প্রেস করে এই যে এখানে ডাবল করে নিচ্ছি। হ্যাঁ, আর একটা ছোট করবেন একটা বড় করবেন, তাহলে মনে হয় যে ওটা দূরে আছে এটা কাছে আছে। হুম, আর পাখিগুলো একদিকে কি হচ্ছে উঠতেছে। হ্যাঁ, এই যেভাবে উঠতেছে, তাই না? দেখুন অনেক উঠতেছে। এই যে এখন এই কালো ছবিগুলো সিলেক্ট করলাম, একগুলো সবগুলো সিলেক্ট করলাম, অর্থাৎ সিলুটিগুলো। ইমেজ টেস্ট ভালো হয়নি কিসের জন্য, কারণ এটা ছবির কোয়ালিটি ভালো ছিল না, সেজন্য কিন্তু এটা হয়নি। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক করে নেবেন। এছাড়াও আমরা এই যেমন গাছের এটা কেটে গেছে, আমরা পেন টুল দিয়ে এগুলোও ঠিক করে নিতে পারি। এই যে দেখুন, অবশ্যই অবশ্যই সময় নিয়ে এগুলো করতে হবে। হ্যাঁ, আমি যেহেতু দেখার উদ্দেশ্যে তারা তাড়াতাড়ি করতেছি সেজন্য অনেকগুলো মিসিং হয়ে যাচ্ছে। আপনার ছবির কোয়ালিটি কিন্তু অবশ্যই ঠিক রাখবেন। তাহলে আবারও এটাকে সিলেক্ট করলাম, সি প্রেস করে সিলেক্ট করছি কিন্তু একটা একটা করে, হ্যাঁ, এটাকে কন্ট্রোল জি গ্রুপ করে নিলাম। ওকে, এবার এখন আমি চাচ্ছি যে এই যে গোল যে শেপটা রয়েছে এই শেপগুলোর মধ্যে ওটা রাখবো। সেক্ষেত্রে আপনি সহজেই রাখতে পারেন। রাখবেন কিভাবে, জাস্ট এই যে গোলটা শেপ রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই গ্রুপ করবেন। উইন্ডোজে গিয়ে এখান থেকে Transparency যে অপশন রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটি বক্স আসবে। আসার পর এখানে দেখুন যে আমি যখন যদি ফাঁকাতে ক্লিক করি তাহলে দেখবেন ট্রান্সপারেন্সিতে কোনো ছবি দেখা যাচ্ছে না। হ্যাঁ, কোনো ছবি দেখা যায়, কিন্তু যখনই আমি এই যে লাল শেপটাতে ক্লিক করব তখন দেখবেন যে অটোমেটিক কিন্তু এটা দেখা যাচ্ছে, মানে ওই ঠিক পজিশনে আমার ক্লিক করা হয়েছে। এবার এখান থেকে যে মেক মাস্ক লেখা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করবে দেখবেন যে ছবিটা হারিয়ে গেছে। তো চিন্তার কোনো কারণ নেই, জাস্ট যখন আপনার মেক মাস্ক ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখবেন যে কালো হয়ে গেছে এবং এখানে একটা ক্লিপ নামে একটা অপশন রয়েছে, এই ক্লিপে অপশনে ক্লিক করবেন, তাহলে আবার কিন্তু ফিরে আসবে। আসার পর এখন হচ্ছে দেখুন দুইটা অপশন আছে, এটা বোঝা ভালোভাবে বুঝে নিতে হবে। দুইটা অংশ আছে, একটা হচ্ছে এই যে অরিজিনালটা আর একটা হচ্ছে এই যে সাদা অংশটা। তো আপনাকে যেটা করতে হবে, এই আমাদের যে ডিজাইনটা রয়েছে অর্থাৎ এই যে কালো যে অংশটা রয়েছে এই সিলুটিটা মানে কালো অংশটা, এটাকে সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল এক্স করবেন, কেটে যাবেন। এই যে দেখুন কেটে গেছে। এবার এই যে শেপটিতে ক্লিক করলাম, ক্লিক করার পর যখন এইরকম আসবে এখানে কন্ট্রোল এ প্রেস করবেন, দেখবেন যে ওটার মধ্যে কিন্তু চলে গেছে। এবার এখান থেকে দেখবেন এখান থেকে এই যে দেখুন যে এখানে সিলেক্ট হয়ে আছে, আপনি যদি এই সিলেক্ট হয়ে থাকে, সিলেক্ট করার পর যদি আপনি অন্য কাজ করতে চান কোনো কাজ হবে না। এই যে দেখুন আমি অন্য জায়গাতে ক্লিক করছি কোনো কাজ হচ্ছে না, শুধুমাত্র ওটারই কাজ হবে, তাছাড়া বাইরে কোনো কাজ হবে না। যদি কাজ না হয় তাহলে বুঝতে হবে যে আপনার এই যে Transparency থেকে আপনার এই অংশটাকে সিলেক্ট হয়ে আছে। হ্যাঁ, তো অবশ্যই আপনাকে যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে মেন যেই ইটা আছে, আর্টবোর্ডটা আছে, এখানে সিলেক্ট করতে হবে, এই যে এখানে। তাহলে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখন দেখেন আপনি মুভ করলেই অটোমেটিক কিন্তু মুভ হবে। এবং মজার বিষয় হচ্ছে আপনি যেই পেজে নিয়ে যাবেন, এই যে ধরুন ট্রান্সফার, সেটা হবে। এখন আমি যেটা দেখানো হয়েছিল যে এখান থেকে একটু সরাই, এখান থেকে আমাদের যে আর্টবোর্ডটা রয়েছে, আমরা যদি এখান থেকে কালো একটি আর্টবোর্ড সমান একটা নিই, শেপ নিই, নেবার পর এখান থেকে ফুল ব্ল্যাক করি, এখানে দেখি যে এক দুই তিন চার পাঁচ ছয়, কালো কালারের ছয়টা ছয় জিরো, ওকে, এটা নিয়ে নিলাম। নেবার পর এখান থেকে আমাদের যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমি যদি রাখি, এই যে দেখুন, এবার বড় করি শিফট এবং অল্টার, এই যে দেখুন খুব সুন্দরভাবে কি হয়ে গেছে, এই যে দেখুন গর্জিয়াস, তাই না? ও আরেকটা এখানে সূর্য যাওয়া যেত। তো যা হোক, আপনি যত কিছু দিবেন আরও ডিজাইনটা তত কিছু। আপনি যদি এখানে এখন কালো আছে, আমি যদি অন্য কালার করি, দেখুন যে কালার করব সেই কালার কিন্তু মানে আপনার ডিজাইনটা সেই কালার হবে। এই যে দেখুন, তখন কি অরিজিনাল ছিল কি সাদা না কালো ছিল, তাই না? কিন্তু দেখুন যে আমার Transparency করার ক্ষেত্রে আপনার স্বচ্ছ হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি যেই কালারে দিবেন সেই কালারের সাথে মিক্সড হয়ে যাবে। হ্যাঁ, তো আপনি যখন t shirt design বা যে কালারের উপর ডিজাইনের বসান না কেন সেই কালার হবে। তো আমরা সবসময় কালোটার উপরই রাখার চেষ্টা করব, কারণ এইটা বেশি সেল হয়। এই যে দেখুন খুবই সুন্দরভাবে এটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এই যে খুবই সুন্দরভাবে হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের এটা। এটাকে যদি আরও গর্জিয়াস করতে চান সেক্ষেত্রে আরও আছে পদ্ধতি, আমি একটু দেখাই। যেহেতু এই বিষয় আসছে তো এখনই দেখিয়ে দিই, তাহলে আপনাদের একবারই হয়ে যাবে। তো এখানে হচ্ছে যে আমরা যদি গ্রাঞ্জি বসাই, গ্রাঞ্জিটা কি আমি এখানে দেখাই। এখানে আমরা গুগলে যাব, দিয়ে গ্রাঞ্জি, এই যে দেখুন যে গ্রাঞ্জি ইফেক্ট, ও বানানটা ভুলে গেছে। এই যে দেখুন গ্রাঞ্জি ইফেক্ট আমি সার্চ করলাম। গ্রাঞ্জি ইফেক্ট করলে দেখবেন যে গ্রাঞ্জি ইফেক্ট অনেকগুলো, এই যে দেখুন গ্রাঞ্জি ইফেক্ট চলে ডট ডট আকারে, অনেকগুলো কালো ডট ডট আকারে আছে। তো আমি যদি এগুলো মানে সেট করতে চাই আমার ওই ডিজাইনের মধ্যে, তাহলে কিন্তু খুব আকর্ষণীয় এবং সুন্দর হয়ে যাবে। তো একটা গ্রাঞ্জি ইফেক্টগুলো নিই, দেখি কোনোটা ভালো লাগছে কিনা। এইটা দেখি কেমন হচ্ছে। হ্যাঁ, এটাও হতে পারে। তো এটা ফাটা ফাটাও আছে, অন্য একটা নিই, এটা নিই। এবার এটা, এটাকে এই ডিজাইনটাকে অবশ্যই সেভ করে নেবেন। তো আমি সরাসরি কপি করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, কপি করে এখানে পেস্ট করলাম। পেস্ট করার পর এখন আমি যেটুকুর ওপরে এই ইফেক্টটা বসাবো সেইটুকুর বসালাম। ওকে, এখানে রাখবো। এবার একই পদ্ধতি যেভাবে Transparency করেছিলাম, কন্ট্রোল এক্স করে দিলাম, লাল শেপটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই Transparency দেবো। এই যে দেখুন যে আমার এখানে কিন্তু আগে থেকে যেহেতু একটি দেওয়া আছে সেজন্য এটা দেখাচ্ছে। আমি এখানেই ক্লিক করব, এখানে ক্লিক করবো, কন্ট্রোল এফ প্রেস করবো। এই যে দেখুন অটোমেটিক চলে এসেছে। এখন ওটা আর এটা কিন্তু মিক্সড হয়ে গেছে, সেজন্য ডান বাটন ক্লিক করে জাস্ট এখানে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক করতে হবে। তাহলে দেখুন এই যে দেখুন একটু ওটার পিছনে চলে গেল এবং এটা আকর্ষণীয় একটা ভাব এবং আগের চেয়ে কিন্তু অনেক ভালো লাগছে। আপনি যদি মনে করেন যে এই গ্রাঞ্জি আর যে ইফেক্ট আছে একটু কমাবো, সেক্ষেত্রে এখানে যে অপাসিটি একটু কমাইতে পারেন, এই যে এখানে অপাসিটি কমাইতে পারেন।
হ্যাঁ, ইচ্ছে মতন করা যায়। এই যে সুন্দর একটা গ্রাঞ্জি ইফেক্টটা হয়ে গেছে। তো এখানে যতটুকু বাড়ার বাড়িয়ে দিলেন। এবার অরিজিনে ক্লিক করলে এই যে দেখুন একটা সুন্দর একটা আমাদের ডিজাইন কিন্তু চলে এসছে। এখন এখান থেকে যদি মনে করেন যে আমি আর একটা টি শার্ট মোকআপের বসাতে চাচ্ছি, সেক্ষেত্রে মোকআপটা ওপেন করতে হবে। তো দেখুন এখানে আমি একটা টি শার্ট ওপেন করেছি, এই টি শার্টের উপর আমার এই ডিজাইনটা বসাবো। সেক্ষেত্রে আমি জাস্ট কি করব, ওই যে ডিজাইনটা আমরা যেটা পেয়েছি সেই ডিজাইনটার ওখানে বসাতে হবে। তাহলে এখান থেকে আমাদের যে ডিজাইনটা করলাম সেই ডিজাইনে নিয়ে যাই, আর অতিরিক্ত যে ট্যাবগুলো আছে এগুলো আপাতত কেটে দিলাম। ওকে, এবার এখান থেকে এই ডিজাইনটাকে কপি করলাম। কপি করার পর আমাদের যে মোকআপ সিস্টেমে যে টি শার্ট রয়েছে এই টি শার্টটির এখানে আমি কেটে দিলাম। আগে যে আমার ডিজাইন করা ছিল সেই ডিজাইনটিকে কেটে দিয়ে জাস্ট এখানে কন্ট্রোল বি প্রেস করলাম। এবারে দেখুন আমার পজিশন মতো এখানে বসিয়ে দিলাম এবং অল্টার প্রেস করে এটাকে কপি করে নিয়ে এটাকে আমার পজিশন মতো বসিয়ে দিলাম। এই যে দেখুন, যদি টি শার্টের ডিজাইন হয় তাহলে কিন্তু এইরকমভাবে এই জিনিসগুলো কিন্তু বসে গেল। হ্যাঁ, এই যে এখানে বসে গেল। এখন এইটাকে আমরা বিভিন্ন মার্কেট প্লেসে হোক বাইরের কাছে হোক এটা উপস্থাপন করতে পারবো এবং আমার ডিজাইনটা কিন্তু আকর্ষণীয় হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমরা খুব সহজেই এই যে Blend টুল, তারপর সেই Shape Builder টুলগুলো দিয়ে কিভাবে আমরা এই আকর্ষণীয় ডিজাইনগুলো করলাম। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা ভিডিও কয়েকবার দেখবেন। আশা করি এটা সুন্দরভাবে আপনারাও তৈরি করতে পারবেন। তো আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।